বাস্তু মতে ঘর বাড়ি ও অন্যান্য কাজ করে চললে বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বাড়তে দেখা যায়। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি সাফল্য অর্জন হতে দেখা যায়। বেশিরভাগ বাড়িগুলিতেই আজকালকার দিনে দেখা যায় বাস্তুদোষ রয়েছে, যার দরুন মাঝে মধ্যেই ঝগড়া, কলহ, অশান্তি বাড়তে দেখা যায়। বাড়িতে যেন মৃত্যুর ছোঁয়া নেমে আসতে দেখা যায়, বড় বড় অর্থ লস ঘটতে দেখা যায়, আয়ের থেকে ব্যয় আরও বেশি হয়ে উঠতে দেখা যায়, সঞ্চয় না হওয়া, বাড়িতে কারো না কারো অসুস্থতা যেন লেগেই থাকতে দেখা যায়, ভাইয়ে ভাইয়ে কলহ, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব প্রায়শই কিন্তু থাকতে দেখা যায় যদি বাস্তুদোষ আপনার বাড়িতেও হয়ে উঠতে দেখা যায়। বাস্তু দোষ সম্বন্ধে আজ টোটাল 15টি টিপস আপনাদেরকে দেব, যা পালন করলে বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটতে দেখা যাবে। ঝগড়া, কলহ, অর্থনাশ এই রকম যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু ঘটা বন্ধ হতে দেখা যাবে। তো চলুন একে একে শুরু করা যাক। 1 নম্বরে রয়েছে বাড়ির প্রবেশদ্বার। বাস্তুমতে তার কিন্তু গুরুত্ব অপরিসীম। সেই কারণেই যদি ভুলভাল দিকে বাড়ির প্রবেশদ্বার শুরু করা হয় বা তৈরি হয়ে থাকে, নেগেটিভ শক্তির আগমন হয়ে উঠতে দেখা যায়। তার জন্য কী করণীয় অবশ্যই বলে দেবো। তো বাড়ির প্রবেশদ্বার কোন মুখে করা উচিত? যদি সম্ভব হয় উত্তর মুখে করবার ব্যবস্থা করেন, অথবা পূর্ব মুখে, অথবা ঈশান মুখেও কিন্তু অনেকাংশই শুভ বলে মনে করা হয়ে থাকে। আর যদি একবারও আপনার বাড়ির মধ্যে দেখা যায় দক্ষিণ পশ্চিম কোণে আপনার মেন গেট অর্থাৎ কি প্রবেশদ্বার তৈরি হয়েছে, বাড়ির মধ্যে নেগেটিভ শক্তির আগমন হবেই হবে। তার জন্য কি করতে পারেন, তার সামনে একটি মিরর রাখতে পারেন। এর পাশাপাশি যে বাড়ির গেট রয়েছে, গেটের সামনে হনুমানজির বলুন অথবা গণেশ দেবতার বলুন ছবি রাখলে রাখতে পারেন। তবে সেক্ষেত্রে নেগেটিভ শক্তি প্রবেশ করতে বাধা পেতে দেখা যায়। নেক্সট যে দ্বিতীয় নম্বরে রয়েছে, বিছানার সামনে কখনোই আয়না লাগাবেন না। এটাও কিন্তু দেখা যায় নেগেটিভ শক্তি বাড়ির মধ্যে আনাগোনা হয়ে আসতে মাঝে মধ্যেই যদি দেখেন। আর এই বিছানার সামনের আয়না যদি দেখা যায় ঘুমানোর সময় কোনো চাদর দিয়ে ফেলেছেন, তাতে কিন্তু বাধাপ্রাপ্ত হতে দেখা যায়। নেক্সট তৃতীয় নম্বর, রান্নাঘর। আগ্নেয় কোণে রান্নাঘর অনেক অংশেই শুভ বলে মনে করা হয়ে থাকে। যদি তার অপোজিট কোনো দিকে হয়ে উঠতে দেখা যায়, তাহলে দেখা যায় পারিবারিক ঝগড়া, অসুস্থতা দারুণ দারুণ বাড়তে সেই বাড়ির মধ্যে। সঙ্গে সঙ্গে হয়ে উঠতে দেখা যাবে না, বেশ কিছু বছরের মধ্যে মধ্যে ব্যাপক পরিমাণে বাড়তে দেখা গেছে। তো বাড়ির আগ্নেয় কোণ অর্থাৎ কি আপনি চাইলে দক্ষিণ পূর্ব কোণের মধ্যে আপনার বাড়ির রান্নাঘর করতে পারেন, অথবা দক্ষিণ কোণও কিন্তু শুভ বলে মনে করা হয়ে থাকে। নেক্সট 4 নম্বর, শোবার ঘর। বাস্তুশাস্ত্র হিসেবে দক্ষিণ পশ্চিম সবথেকে উত্তম দিক বলে মনে করা হয়ে থাকে শোবার ঘর প্রস্তুত করবার জন্য।
নয়তো দেখা যায় ঘুমের সমস্যা, মানসিক অশান্তি নিজ লাইফের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে বাড়তে। এছাড়াও বিছানার যে দিক হওয়া উচিত সেটি কিন্তু পূর্ব দিক অথবা কি দক্ষিণমুখী যদি বিছানা হয়ে উঠতে দেখা যায়, অনেক অংশেই কিন্তু শুভ রেজাল্ট পেতে দেখা যায়। নয়তো কিন্তু যে বিষয়গুলো বললাম, ঘুমানোর সমস্যা, মানসিক অশান্তি, মাঝে মধ্যেই বারবার মতো যে উপক্রম সেইটি কিন্তু হয়ে উঠতে দেখা যায়। নেক্সট যদি বলা হয় সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, দেবতা মন্দির বা দেবতার ঘর বাড়ির কোন কোণে করা উচিত বাস্তুশাস্ত্র মতে। সবথেকে উত্তম যে কোণটি রয়েছে সেটি কিন্তু উত্তর পূর্ব কোণ। যদি রাখতে পারেন অধিকাংশেই কিন্তু তা কিন্তু শুভ বলে মনে করা হয়ে থাকে। এছাড়াও শোবার ঘরে কখনোই দেবদেবীর ছবি রাখা উচিত না বা মূর্তি রাখা উচিত না। যদি সম্ভব হয় দেবদেবীর যে মুখ রয়েছে সেটি কিন্তু পূর্বমুখী অথবা দক্ষিণমুখী করে রাখলেও অনেকাংশেই শুভ রেজাল্ট পেতে দেখা যায়। নয়তো সেই বাড়িতে দেবদেবীর প্রবেশে বাধার সম্মুখীন হতে দেখা যায়। সে দরুন বাস্তুশাস্ত্র হিসেবে সর্বদা বলা হয়ে থাকে উত্তর পূর্ব কোণ অনেকাংশেই কিন্তু শুভ। নেক্সট 6 নম্বর, যদি আপনি খাবার খেয়ে থাকেন তো খাবার খাবার পরে অনেকেই কিন্তু দেখা যায় থালার মধ্যেই হাত ধুয়ে ফেলে, এটাও কিন্তু করাটা উচিত না। আর্থিক সমস্যা, অর্থনাশের কারক হয়ে উঠতে দেখা যায়। বাড়ির যে কেউ সেটি যদি করে সেই বাড়িতে সময়ের সঙ্গে সঙ্গে নেমে আসবেই আসবে। সপ্তম নম্বরে যেটি রয়েছে, বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির জল কখনো পড়তে দেবেন না, এটাতেও কিন্তু নেগেটিভ এনার্জি প্রবেশ করতে দেখা যায়। অষ্টম নম্বরে যেটি রয়েছে, বাড়ির ঠাকুরঘর যেটি রয়েছে, এই সেই একই ঘরের মধ্যে একই দেবদেবীর একাধিক ছবি, সেটাও কিন্তু রাখাটা উচিত না। নবম নম্বরে মাকড়সার জাল যদি আপনার বাড়িতে থাকতে দেখা যায়, অবশ্যই সেই সবকে পরিষ্কার করবার ব্যবস্থা করবেন। আজকে তৈরি হলে আজকেই চেষ্টা করে সেটিকে পরিষ্কার করবার ব্যবস্থা করবেন, নয়তো এটাতেও দেখা যায় নেগেটিভ শক্তির প্রভাব নিজ বাড়িতে বাড়তে দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে। 10 নম্বরে ঝাঁটা বিছানার নিচে রাখাটা কিন্তু কখনোই উচিত বলে মনে করা হয় না। 11 নম্বরে ঈশান কোণকে পরিষ্কার ও খালি রাখবার ব্যবস্থা করবেন, অনেক অংশেই শুভ। 12 নম্বর, বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এটা নেগেটিভ শক্তির প্রভাব নিজ বাড়িতে বেশি বাড়তে দেখা যায়। এর পাশাপাশি অবশ্যই বলবো, আপনার যে বাড়ি রয়েছে বা বাড়ির যে দেওয়াল রয়েছে সেটি বেগুনি বলুন বা কালো কালার কখনোই করবার ব্যবস্থা করবেন না। দেওয়ালের আশেপাশে পর্দা বা চাদরকেও বেগুনি কালো কালারের নেবার ব্যবস্থা কখনোই করবেন না, সেটাতেই কিন্তু অশুভত্ব বোঝায় থাকতে দেখা যায় নিজ বাড়ির মধ্য দিয়ে। 13 নম্বর রয়েছে, বেডরুমে ঠাকুর দেবতার ছবি কখনোই রাখাটা উচিত না। 14 নম্বরে রবিবারে তুলসী গাছে জল দেওয়াটাও কিন্তু অশুভ বলে মনে করা হয়ে থাকে।
15 নম্বরে রয়েছে বাথরুম সর্বদাই উত্তর পশ্চিম কোণে তৈরি করাটা উচিত। আর যদি উল্টো পাল্টা দিকে তৈরি করা হয়ে থাকে বাস্তুমতে দারুণ তার প্রভাব পড়তে দেখা যায়। অর্থনাশ, অসুস্থতা, এর পাশাপাশি যেমন কি দেখা যায় একেবারে উলট পালট বাস্তুদোষ থাকলে অবশ্যই মৃত্যুযোগ অবধি ঘটতে দেখা যায়। এছাড়াও আরও দু একটি টিপস দিয়ে রাখছি। দক্ষিণ পশ্চিম কোণ কখনোই একদম হালকা রাখবার ব্যবস্থা করবেন না, সেখানে ভারী কোনো বিষয় রাখবার ব্যবস্থা করবেন অতি উত্তম। আর্থিক দিক থেকে স্বাচ্ছন্দ্য ভাব নিজ লাইফের মধ্যে ব্যাপক পরিমাণে আসতে দেখা যাবে। অর্থের যে প্রাচুর্য সেটা কিন্তু নিজ বাড়ির মধ্যে বিদ্যমান থাকতে দেখা যাবে। এছাড়াও কখনোই সিঁড়িকে উত্তর পূর্ব কোণে করবার ব্যবস্থা করবেন না। উত্তর পূর্ব কোণে সিঁড়ির অবস্থান সূচিত করলে দেখা যায় দারুণ দারুণ সমস্যার সৃষ্টি হতে। সিঁড়ির কোণ সর্বদা দক্ষিণমুখী বা দক্ষিণ দিকে করাটা অতি উত্তম বলে মনে করা হয়ে থাকে। এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি কোনো জাতক নিজের হাতটাকে দেখাতে চান, অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে hastrekha vichar, কুষ্টি বিচার উভয়ই হয়ে থাকে।